হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন্ত গায়েন, তোমরা দেখছো W B home tutor channel. আজকে আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি টেন পয়েন্ট টু অর্থাৎ ত্রৈরাশিক অধ্যায়ের অঙ্কগুলোকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজভাবেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিতে পারবে। তো আগের পার্ট না দেখলে তোমরা এই পার্টের কোনো অংশই বুঝতে পারবে না, তো অবশ্যই আগের পার্টগুলো দেখে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা তিন পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করিয়েছিলাম, আজকে আমরা চার থেকে শুরু করব। তো এখানে চারের অঙ্ক কী বলছে দেখো, বলছে ত্রিশ জন লোক পনেরো দিনে একটি গ্রামের রাস্তার তিনের সাত অংশ সারান। যদি আরও দশজন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন লাগবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে অঙ্কের মধ্যে দেখো কি কি টার্ম দেওয়া আছে। ত্রিশ জন লোক অর্থাৎ কি লোক সংখ্যা দেওয়া আছে, পনেরো দিনে অর্থাৎ দিন সংখ্যার মান দেওয়া আছে, আর কি দেওয়া আছে রাস্তার তিনের সাত অংশ সারান, অর্থাৎ এখানে রাস্তার পরিমাণ দেওয়া আছে তিনের সাত অংশ। এখন কি দেখবো আমরা, উত্তর কি চেয়েছে। দেখো উত্তর চেয়েছে রাস্তাটির বাকি অংশ সারাতে কত দিন লাগবে। তাহলে এখানে দিন সংখ্যার মান উত্তর চেয়েছে, তাই আমরা দিন সংখ্যাটাকে ডান দিকে লিখব আর বাকি দুই ধরনের টার্মকে আমরা বাঁ দিকে লিখব। কিন্তু তারও আগে অঙ্কে আরও একটা কাজ দেওয়া আছে। কি কাজ দেখো, অঙ্কের মধ্যে দেওয়া আছে রাস্তার তিনের সাত অংশ সারান, আর নেক্সট পার্টে বলছে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন সময় লাগবে। তাহলে এখানে যদি আমরা মোট রাস্তার মান না জানি তাহলে কত অংশ কাজ বাকি রয়েছে জানবো কীভাবে? তাহলে ফার্স্ট আমরা কি করব, সম্পূর্ণ রাস্তাকে এক অংশ ধরে নেব। তাহলে মোট রাস্তা যদি এক অংশ হয় তার মধ্যে কাজ হয়েছে কত, তিনের সাত অংশ। তাহলে কাজ বাকি আছে কত, এক থেকে আমরা তিনের সাতকে বিয়োগ করব, তাহলে এই বাকি অংশের মানটা পেয়ে যাব। তো ফার্স্ট আমরা কি করব, সম্পূর্ণ রাস্তাটিকে এক অংশ হিসাবে ধরে নেব। তাহলে এখানে ফার্স্ট লিখছি, ধরি সম্পূর্ণ রাস্তাটি ধরি সম্পূর্ণ রাস্তাটি সমান এক অংশ। তাহলে কাজ হয়েছে কত, কাজ হয়েছে কত, তিনের সাত অংশ। তাহলে এখানে থ্রি বাই সেভেন অংশ লিখে নিলাম। তাহলে এখানে কাজ বাকি আছে কত, তাহলে অতএব বাকি রয়েছে তাহলে মোট রাস্তা ছিল এক, কাজ হয়েছে তিনের সাত, তাহলে বাকি আছে কত? তাহলে এক মাইনাস, অর্থাৎ মোট থেকে যত অংশ কাজ হয়েছে সেটাকে আমরা বিয়োগ করব। এখন এখানে লসাগু কী হচ্ছে, এর নিচে কোনো সংখ্যা নেই মানে কে রয়েছে, এক রয়েছে, তাহলে সাত এককে সাত, কোনাকুনি গুণ করবো আমরা, তাহলে সাত এককে সাত মাইনাস তিন এককে তিন। তাহলে এখানে সাত থেকে তিন বিয়োগ করলে কি হবে, চার বাই সাত। তাহলে আমরা পেলাম যে রাস্তাটি কাজ হয়েছে তিনের সাত অংশ, আর বাকি অংশের মানটা কত, যেটা কাজ হয়নি সেটা হচ্ছে চারের সাত অংশ। এখন যেহেতু অঙ্কের মধ্যে দিন সংখ্যার মান উত্তর চেয়েছে, তাই আমরা দিন সংখ্যাটাকে ডান দিকে লিখব। তাহলে এদিকে লিখছি দিন সংখ্যা, আর এখানে লিখছি কি লোক সংখ্যার মান, আর শুরুতে লিখছি রাস্তার পরিমাণ। এখন আমরা ফার্স্ট লাইন পড়ে ফার্স্ট লাইনটাকে কভার করব। তাহলে বলছে ত্রিশ জন লোক, তাহলে এখানে লোক সংখ্যা ঘরে কী হবে ত্রিশ, ত্রিশ জন লোক পনেরো দিনে, তাহলে দিন সংখ্যার মান কত পনেরো, পনেরো দিনে তিনের সাত অংশ সারান, তাহলে এখানে রাস্তার পরিমাণের ঘরে কী হবে তিনের সাত অংশ। এখন বলছে যদি আরও দশজন লোক কাজটি করতে আসেন, তাহলে লোক ছিল কত ত্রিশ জন, যদি আরও দশজন আসে তাহলে মোট লোক কত হলো তিরিশ যোগ দশ অর্থাৎ চল্লিশ জন। তাহলে বলছে রাস্তাটির বাকি অংশ, তাহলে দেখো বাকি অংশের মান কত, যেটা কাজ হয়নি এখনও সেটা চারের সাত আমরা বের বের করেছি, তাহলে চারের সাত অংশ, বাকি অংশ সারাতে কত দিন সময় নেবে। তাহলে এখন আমরা কি খুঁজব যে এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ একবার রাস্তার পরিমাণের সঙ্গে দিন সংখ্যার কি সম্পর্ক রয়েছে, একবার লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার কি সম্পর্ক রয়েছে। এই জন্য নিয়ম কি, আমরা এখানে অ্যারো টেনে নেব। তাহলে এই বরাবর অ্যারো একটা, এই বরাবর আরও একটা অ্যারো, আর এখানে আমরা দুটো অ্যারো টানবো, কারণ এখানে দুটো সম্পর্ক বের করতে বলেছে। তাহলে এখানে দেখো তিনের সাত অংশ, এখন আমরা রাস্তার পরিমাণের সঙ্গে দিন সংখ্যার কি সম্পর্ক রয়েছে সেটা নির্ণয় করব। এই জন্য দেখো তিনের সাত ছিল, চারের সাত হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি বাড়ছে।
আর এখানে আমরা হিসেব করব কিভাবে। দেখো তিনের সাত অংশ রাস্তা করতে পনেরো দিন সময় লাগছে, তাহলে এখানে চারের সাত অংশ রাস্তা অনেক অনেকটা বেশি রাস্তা, তাহলে এখানে সময়টা কি লাগবে? বেশি লাগবে, অর্থাৎ এও বাড়ছে। তাহলে এও বাড়ছে এও বাড়ছে, অর্থাৎ রাস্তার পরিমাণের সঙ্গে দিন সংখ্যার কী সম্পর্ক? সরল সম্পর্ক। আর এখন দেখব লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার কী সম্পর্ক রয়েছে। তাহলে দেখো ত্রিশ ছিল চল্লিশ হয়েছে, অর্থাৎ এই বরাবর মান বাড়ছে। আর এখানে আমরা হিসেব করব। তাহলে দেখো তিরিশ জন লোকের একটা কাজ করতে পনেরো দিন সময় লাগে, এখন যদি চল্লিশ জন লোক ওই কাজটাই করতে আসে তাহলে কী হবে? সময় কম লাগবে, কারণ লোক বেশি, তাহলে আমাদের সময়টা কি লাগবে? কম লাগবে। অর্থাৎ এটা বাড়ছে, এটা কি হবে? কমছে। তাহলে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার কী সম্পর্ক? একটা বাড়ছে একটা কমছে, তাহলে এখানে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে আমরা দু লাইন লিখব কি? তাহলে ফার্স্ট আমাদের লোক সংখ্যাটাকে স্থির রাখতে হবে। তাহলে তোমরা লিখে নেবে এখানে লোক সংখ্যা স্থির থাকলে রাস্তার পরিমাণের সঙ্গে দিন সংখ্যার সরল সম্পর্ক, আবার রাস্তার পরিমাণ স্থির থাকলে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে এখন আমরা উত্তরে যাব। তাহলে অতএব যেহেতু দিন সংখ্যার মান উত্তর চেয়েছে তাই লিখব কি, অতএব নির্ণেয় দিন সংখ্যা ইকুয়ালস টু, তাহলে এখানে কী হবে, পনেরো দেওয়া আছে একটা মান ইন্টু, দেখো এখানে এর সঙ্গে এর কী সম্পর্ক, সরল সম্পর্ক, তাহলে সরল হলে কী হয়, এটা উল্টে যাবে, অর্থাৎ চারের সাত উপরে থাকবে আর তিনের সাতকে আমরা নিচে লিখব, ইন্টু লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার কী সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত হলে কি হয়, এটা যেমন আছে তেমন লিখব, শুধু ডিভাইডেড আকারে লিখব। তাহলে এখন দেখো পনেরো গুণ চারের সাত লিখলাম, আর যখন এই ভাগটাকে আমরা গুণ লিখব এই তিনের সাতটা কি হয়ে যাবে, সাতের তিন, আর এখানে ত্রিশ বাই চল্লিশ যেমন ছিল তেমন থাকলো। তাহলে এই শূন্য এই শূন্য ক্লিয়ার করলাম, সাত সাত কাটলো, চার চার কাটলো, তিন দিয়ে পনেরো কাটলাম, তিন পাঁচে পনেরো, তাহলে উত্তর কি হলো পাঁচ। তাহলে অতএব উত্তর লিখবে কি, পাঁচ দিন সময় লাগবে।
তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন পাঁচের অঙ্ক কি বলছে দেখো, বলছে পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টায় উপরে তুলতে পারে। তাহলে বলছে সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের তেষট্টি হাজার লিটার জল তুলতে কত সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে এখানে পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প মানে কি এখানে পাম্পের ক্ষমতা দেওয়া আছে, আর কি ছত্রিশ হাজার লিটার জল অর্থাৎ জলের পরিমাণ দেওয়া আছে, আট ঘন্টায় অর্থাৎ সময়ের মান দেওয়া আছে কত, আট ঘন্টা। তাহলে এখন দেখব কি উত্তর কি চেয়েছে। তাহলে এখানে সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের তেষট্টি হাজার লিটার জল তুলতে কত সময় নেবে, অর্থাৎ এখানে সময়ের মান উত্তর চেয়েছে। তাই যেহেতু সময়ের মান উত্তর চেয়েছে, সময়টাকে আমরা ডান দিকে লিখব আর বাকি দুই ধরনের টার্মকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে এখানে সময়টাকে আমরা ডান দিকে লিখছি, আর অঙ্কে সময়ের একক দেওয়া আছে ঘন্টা, তাই আমরা ব্র্যাকেটে ঘন্টাকে লিখে নেব। নেক্সট কি, জলের পরিমাণ, জলের পরিমাণ, আর তার আগে কি লিখবো আমরা, পাম্পের ক্ষমতা। এখন ফার্স্ট লাইন পড়ে ফার্স্ট লাইনটাকে কভার করব। তারপর যে পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প, অর্থাৎ পাম্পের ক্ষমতার ঘরে কি লিখবো আমরা, পাঁচ, ছত্রিশ হাজার লিটার জল, তাহলে এখানে জলের পরিমাণ ব্র্যাকেটে তোমরা লিটার লিখে নেবে, তাহলে ছত্রিশ হাজার এখানে লিখব, আট ঘন্টায়, তাহলে সময়ের মান কত, আট ঘন্টা। এখন বলছে সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্প, তাহলে পাম্পের ক্ষমতার জায়গায় কি লিখবো আমরা, সাত, তেষট্টি হাজার লিটার জল, তাহলে আমরা এখানে তেষট্টি হাজার লিখব। কত সময় তুলতে পারবে এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে ফার্স্ট কাজ কি, এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। এই জন্য নিয়ম কি, অ্যারো টানবো, এখানে দুটো। তাহলে ফার্স্ট আমরা পাম্পের ক্ষমতার সঙ্গে সময়ের কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। এই জন্য দেখো পাঁচ ছিল সাত হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি বাড়ছে। এখানে আমরা হিসাব করব কিভাবে, দেখো যে পাম্পের ক্ষমতা পাঁচ তার সময় লাগছে আট ঘন্টা। এটাকে তোমরা ছোট পাম্প, এটাকে তোমরা বড় পাম্প এই হিসাবে ধরতে পারো। তাহলে ছোট পাম্পের যদি আট ঘন্টা সময় লাগে, বড় পাম্পের নিশ্চয়ই আরও কম সময় লাগবে। তাহলে এটা বাড়ছে, এটা কমছে।
তাহলে পাম্পের ক্ষমতার সঙ্গে সময়ের কী সম্পর্ক রয়েছে? ব্যস্ত সম্পর্ক, কারণ একটা বাড়ছে একটা কমছে। এখন দেখব আমরা জলের পরিমাণের সঙ্গে সময়ের কী সম্পর্ক। তাহলে দেখো ছত্রিশ হাজার ছিল, তেষট্টি হাজার হয়েছে, অর্থাৎ এই বরাবর মান বাড়ছে। তো এখানে আমরা হিসাব করব। দেখো ছত্রিশ হাজার লিটার জল তুলতে যদি আট ঘন্টা সময় লাগে, তাহলে তেষট্টি হাজার লিটার জল তুলতে কী হবে? আরও বেশি সময় লাগবে। তাহলে এও বাড়ছে, এও বাড়ছে, অর্থাৎ জলের পরিমাণের সহিত সময়ের কিন্তু সরল সম্পর্ক রয়েছে। তাহলে এখানে তোমরা লেখা দুটো কি লিখবে? তাহলে ফার্স্ট লাইন লিখবে, এখানে জলের পরিমাণ স্থির থাকলে পাম্পের ক্ষমতার সহিত সময়ের ব্যস্ত সম্পর্ক, আবার পাম্পের ক্ষমতা স্থির থাকলে জলের পরিমাণের সহিত সময়ের সরল সম্পর্ক। আর এখন আমরা লাস্ট লাইনে উত্তরে যাব। তাহলে অতএব যেহেতু সময়ের মান উত্তর চেয়েছে তাই কি লিখব? অতএব নির্ণীয় সময়, দেখো এখানে কি রয়েছে? আট রয়েছে, তাহলে আট গুণ, দেখো এর সঙ্গে এর ব্যস্ত সম্পর্ক, তাহলে এখানে ব্যস্ত হলে কি হবে? পাঁচ বাই সাত হয়ে যাবে। আর এখানে জলের পরিমাণের সঙ্গে সময়ের কি সম্পর্ক? সরল সম্পর্ক, তাহলে সরল হলে কী হবে? এটা উল্টে যাবে, অর্থাৎ তেষট্টি হাজার এটা উপরে বসবে আর ছত্রিশ হাজারকে আমরা নিচে লিখব। এখন এই শূন্য এই শূন্য এই শূন্য তিনটেকে শূন্য পরস্পর কাটলাম, সাত নয় তেষট্টি, নয় দিয়ে ছত্রিশকে কাটলে কী হবে? নয় চারে ছত্রিশ, আর চার দিয়ে আটকে কাটবো, চার দুয়ে আট। তাহলে এখানে উত্তর কী হলো? পাঁচ দুগানে দশ। তাহলে উত্তর লিখবে অতএব দশ ঘন্টা সময় লাগবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন ছয়ের অঙ্ক কী বলছে দেখো, বলছে একটি কারখানায় পাঁচ অশ্ব ক্ষমতা ও তিন অশ্ব ক্ষমতার দুটি মোটর আছে। এখন বলছে পাঁচ অশ্ব ক্ষমতার মোটরটি আট ঘন্টা চালালে কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়। আর কি বলছে, তিন অশ্ব ক্ষমতার মোটরটি দশ ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে দেখো অঙ্কের মধ্যে কিন্তু ফার্স্ট লাইনটা এক্সট্রা দেওয়া আছে, অর্থাৎ পাঁচ অশ্ব ক্ষমতার আর তিন অশ্ব ক্ষমতার দুটি মোটর আছে, এই লাইনটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। তাহলে অঙ্কটা শুরু হচ্ছে ঠিক এই জায়গার থেকে, অর্থাৎ পাঁচ অশ্ব ক্ষমতার মোটরটি, অর্থাৎ এখানে কি পাম্পের ক্ষমতা দেওয়া আছে, আট ঘন্টা চালালে, অর্থাৎ সময়ের মান দেওয়া আছে, কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়, অর্থাৎ এখানে বিদ্যুতের খরচের মান দেওয়া আছে কুড়ি একক। এখন দেখব কি উত্তর কি চেয়েছে। উত্তর বলছে তিন অশ্ব ক্ষমতার মোটরটি দশ ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হবে। তাহলে এখানে বিদ্যুৎ খরচের পরিমাণটা উত্তর চেয়েছে, তাই আমরা বিদ্যুতের খরচকে আমরা ডান দিকে লিখব আর বাকি দুটো টার্মকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে দেখো এখানে আমরা লিখছি বিদ্যুতের খরচ বা বিদ্যুৎ খরচ, বিদ্যুৎ খরচের পরিমাণ, এটা দেখো। আর কি পাম্পের ক্ষমতা আর সময়, তার মধ্যে আমরা মাঝখানে লিখছি সময়, যেটা ঘন্টা এককে আছে, আর কি পাম্পের ক্ষমতাকে আমরা বাঁ দিকে লিখছি। এখন ফার্স্ট লাইন পড়ে ফার্স্ট লাইনটাকে কভার করব। তাহলে বলছে পাঁচ অশ্ব ক্ষমতার মোটরটি, তাহলে এখানে কি লিখব, পাঁচ লিখব। আট ঘন্টা চললে তাহলে আট লিখব। কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়, তাহলে এখানে বিদ্যুৎ খরচের পরিমাণের জায়গায় কি লিখব, কুড়ি। এখন বলছে তিন অশ্ব ক্ষমতার মোটরটি দশ ঘন্টা চললে কত একক বিদ্যুৎ খরচ হয়। তাহলে দেখো এখন আমরা এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটাকে আমরা খুঁজব। খোঁজার জন্য নিয়ম কি, অ্যারো টানতে হবে, এখানে দুটো অ্যারো। এখন ভালো করে দেখো, ফার্স্ট আমরা পাম্পের ক্ষমতার সঙ্গে বিদ্যুতের খরচের পরিমাণ এর কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। এই জন্য নিয়ম কি, দেখো পাঁচ ছিল তিন হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কিন্তু কমছে। আর এখানে আমরা হিসেব করব। দেখো এখানে পাঁচ, যে পাম্পের অশ্ব ক্ষমতা পাঁচ সেটাকে বড় পাম্প ধরছি, আর যে পাম্পের অশ্ব ক্ষমতা তিন সেটাকে আমরা ছোট পাম্প ধরছি। তাহলে দেখো বড় পাম্পের যদি কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়, ছোট পাম্পের কি হবে, আরও কম খরচ হবে, তাহলে এখানে কি হবে, কমছে। আর এখানে দেখো তাহলে এও কমছে এও কমছে, অর্থাৎ এর সঙ্গে এর কী সম্পর্ক, সরল সম্পর্ক। এখন আমরা দেখব যে সময়ের সঙ্গে বিদ্যুতের খরচকে কি অনুপাতে আছে বা কি সম্পর্কে আছে। তাহলে দেখো আট ছিল দশ হয়েছে, তাহলে এই বরাবর মান কি বাড়ছে, আর এখানে আমরা হিসাব করব। দেখো আট ঘন্টা চললে যদি কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়, তাহলে দশ ঘন্টা চললে কী হবে? আরও বেশি খরচ হবে, অর্থাৎ এখানেও কী হবে? বাড়বে, অর্থাৎ বাড়ছে। তাহলে এর সঙ্গে এর কী সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবে কি? লিখবে এখানে সময় স্থির থাকলে পাম্পের ক্ষমতার সহিত বিদ্যুৎ খরচের পরিমাণের সরল সম্পর্ক এবং পাম্পের ক্ষমতা স্থির থাকলে সময়ের সহিত বিদ্যুৎ খরচের পরিমাণের সরল সম্পর্ক। তাহলে উত্তর কি লিখব? অতএব নির্ণেয় বিদ্যুৎ খরচের পরিমাণ, তাহলে দেখো আমরা কুড়ি আগে লিখব ইন্টু এর সঙ্গে এর কী সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে সরল হলে কী হবে? উল্টে যাবে, অর্থাৎ তিন বাই পাঁচ ইন্টু এর সঙ্গে এর কী সম্পর্ক? সরল সম্পর্ক, তাহলে এটাও কী হবে? উল্টে যাবে, অর্থাৎ দশ বাই আট হয়ে যাবে। তাহলে দেখো পাঁচ দিয়ে কুড়ি কাটছি, তাহলে পাঁচ চারে কুড়ি, চার দিয়ে আট কাটলে কী হবে? চার দুয়ে আট, আর দুই দিয়ে দশ কাটলে কী হবে? দুই পাঁচে দশ। তাহলে উত্তর কী হবে? তিন গুণ পাঁচ, তিন পাঁচে কত? পনেরো। তাহলে উত্তর কি লিখবে? অতএব পনেরো একক বিদ্যুৎ খরচ হবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন সাতের অঙ্ক কী বলছে দেখো, বলছে গোপালনগরের একটি তাঁত কারখানায় চোদ্দো জন তাঁতি বারো দিনে দুশো দশটি শাড়ি বুনতে পারেন। পুজোর সময়ে দশ দিনের মধ্যে তিনশোটি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এলো। সময় মতো সেই শাড়ি যোগান দিতে আর কতজন তাঁতি নিয়োগ করতে হবে ব্যাপকতর ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তাহলে দেখো অঙ্কের মধ্যে কী কী ধরনের টার্ম রয়েছে। বলছে চোদ্দো জন তাঁতি মানে কি তাঁতির সংখ্যা, বারো দিনে অর্থাৎ দিন সংখ্যা, আর দুশো দশটি শাড়ি বুনতে পারেন অর্থাৎ এখানে শাড়ির সংখ্যা। এখন দেখবো কি উত্তর কি চেয়েছে। দেখো উত্তর চেয়েছে আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে, তাহলে এখানে তাঁতির সংখ্যা উত্তর চেয়েছে, তাই আমরা তাঁতির সংখ্যাটাকে ডান দিকে লিখব আর বাকি দুই ধরনের টার্মকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে এখানে লিখছি তাঁতির সংখ্যা, আর তার আগে কি লিখছি দিন সংখ্যা, আর এখানে শাড়ির সংখ্যা। এখন দেখো ফার্স্ট লাইন দেখো চোদ্দো জন তাঁতি, তো এখানে তাঁতির সংখ্যার ঘরে কী লিখবো আমরা? চোদ্দো জন। বারো দিনে, তাহলে দিন সংখ্যা ঘরে কী লিখবো? বারো। দুশো দশটি শাড়ি বুনতে পারে, তাহলে শাড়ির সংখ্যা ঘরে কী লিখবো আমরা? দুশো দশ। এখন বলছে পুজোর সময়ে দশ দিনের মধ্যে, তাহলে দিন সংখ্যার মান কত? দশ। তিনশোটি শাড়ি যোগান দিতে কতজন তাঁতি নিয়োগ করতে হবে? তাহলে এখানে আমরা ফার্স্ট কি এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। এই জন্য নিয়ম কি, অ্যারো টেনে নেব, এখানে দুটো অ্যারো হবে। এখন ফার্স্ট দেখো দুশো দশ ছিল তিনশো হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি বাড়ছে। আর এখানে আমরা হিসেব করব। দেখো দুশো দশটি শাড়ি বুনতে চোদ্দো জন তাঁতি লাগে, তাহলে তিনশোটি শাড়ি বুনতে, তাহলে শাড়ির সংখ্যা বাড়ানো হচ্ছে, তাহলে তাঁতির সংখ্যা কী করতে হবে? বাড়াতে হবে, অর্থাৎ এও বাড়ছে। এখানে দেখো দিন সংখ্যার সঙ্গে এই সংখ্যার তাঁতির সংখ্যার কী সম্পর্ক রয়েছে, তাহলে বারো ছিল দশ হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি কমছে। এখন আমরা হিসেব করব। দেখো বারো দিনের মধ্যে কাজটা শেষ করতে হলে চোদ্দো জন তাঁতি লাগে, এখন দশ দিনের মধ্যে কাজটাকে শেষ করতে হবে, অর্থাৎ সময়টা কম দেওয়া হয়েছে, তাহলে আমাদের লোক সংখ্যা কী করতে হবে? বাড়াতে হবে, অর্থাৎ এটা বাড়ছে। তাহলে খেয়াল করো শাড়ির সংখ্যার সঙ্গে তাঁতির সংখ্যার কী সম্পর্ক? সরল সম্পর্ক। আর দিন সংখ্যার সঙ্গে তাঁতির সংখ্যার কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখবে কি? লিখবে তোমরা এখানে দিন সংখ্যা স্থির থাকলে শাড়ির সংখ্যার সহিত তাঁতির সংখ্যার সরল সম্পর্ক, আবার শাড়ির সংখ্যা স্থির থাকলে দিন সংখ্যার সহিত তাঁতির সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখবে কি তারপর লাইনে, অতএব নির্ণীয় তাঁতির সংখ্যা, দেখো এখানে চোদ্দোটা আগে ছিল সেটাকে আগে লিখব, ইন্টু দেখো এর সঙ্গে এর কী সম্পর্ক? সরল সম্পর্ক, তাহলে সরল হলে কী হয়? উল্টে যাবে, অর্থাৎ আগে হবে তিনশো, তার নিচে হবে দুশো দশ, ইন্টু এর সঙ্গে এর কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত হলে কি হয়? বারো বাই দশ যেমন ছিল তেমন বসে যাবে। এখন এই শূন্য এই শূন্য ক্যান্সেল হলো, এই শূন্য এই শূন্য ক্যান্সেল হলো। দেখো সাত দিয়ে কাটো, সাত দুয়ে চোদ্দো, সাত তিনে একুশ, তাহলে এই তিন আর এই তিন পরস্পর কাটলো, তাহলে বারো দোকানে কত? চব্বিশ।
তো তাঁতির সংখ্যা কতজন? চব্বিশ জন। এখন উত্তরের দিকে খেয়াল করো, উত্তর বলছে আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে। তাহলে তাঁতি ছিল কতজন? চোদ্দো জন। তাঁতি লাগছে কতজন? চব্বিশ জন। তাহলে আরও কতজনকে নিয়োগ করতে হবে? তাহলে অতএব আরও চব্বিশ মাইনাস চোদ্দো সমান সমান দশ জন তাঁতিকে নিয়োগ করতে হবে। তো আজকে আমরা এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এখনও পর্যন্ত এই অঙ্কগুলোকে কমপ্লিট করতে পারেনি।